আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথম দিনেই বাইডেনের কাজে অসন্তুষ্ট কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বাগদাদে আত্মঘাতী জোড়া বোমা হামলায় নিহত বিশ। ট্রাম্পের চিঠির প্রশংসায় পঞ্চমুখ বাইডেন। ভারতে করোনার টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠানে আগুন। মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যে ক্ষুব্ধ ফিলিস্তিনিরা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম মিসাইল পরীক্ষা চালালো পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। প্রথম দিনেই বাইডেনের কাজে অসন্তুষ্ট ট্রুডো। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই তার উপর অসন্তুষ্টি প্রকাশ করেছে কানাডীয় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বাইডেন অফিসে দায়িত্ব নেওয়ার পরপরই যে সিদ্ধান্তগুলো নিয়েছে তার মধ্যে অন্যতম হল কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বিতর্কিত ক্রিস্টন এক্সএল পাইপলাইন নির্মাণ বন্ধের সিদ্ধান্ত। বুধবার বাইডেনের যে পনেরোটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তার একটি হল এই পাইপলাইন নির্মাণে নিষেধাজ্ঞা। জাস্টিন ট্রুডো প্রেসিডেন্ট বাইডেনের এই পদক্ষেপকে হতাশাজনক বলে মন্তব্য করেন। এক বিবৃতিতে ট্রুডো বলেন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমরা প্রেসিডেন্টের প্রতিশ্রুতিকে যেমন স্বাগত জানাই, তেমনি প্রেসিডেন্টের এই সিদ্ধান্তেও আমরা হতাশ। যদিও নির্বাচনী প্রচারণায় যিনি প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো পূরণের অংশ হিসেবে এই সিদ্ধান্তের বিষয়টিও আমাদের মাথায় আছে। বেসরকারি অর্থায়নে নির্মাণাধীন পাইপ লাইনটির মূল্য প্রায় আট বিলিয়ন ডলার। কোম্পানিটি কানাডার আলবার্ট থেকে নেব্রাস্কায় দৈনিক আট লাখ ত্রিশ হাজার ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করত। বাইডেনের আদেশের পরে পাইপলাইন নির্মাণকারী প্রতিষ্ঠান টিসি এনার্জি বুধবার তাদের চলমান নির্মাণ কাজ বন্ধ করে দেয়। ফলে কয়েক হাজার মানুষ তাদের চাকরি হারাবেন বলে জানায় টিসি এনার্জি। ট্রুডো বলেন, দূষণ কমাতে, জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, কোভিড উনিশ মোকাবেলায়, মধ্যবিত্তদের জন্য চাকরি তৈরি ও টেকসই অর্থনৈতিক পুনর্গঠনে আমি প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে কাজ করব। পরিবেশগত ঝুঁকির কারণে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা দু হাজার পনেরো সালে এই প্রকল্পে নিষেধাজ্ঞা আরোপ করেন। দু হাজার সতেরোতে ডোনাল্ড ট্রাম্প আবার সেই নিষেধাজ্ঞা তুলে দেন। গত বছর জুলাইয়ে যুক্তরাষ্ট্রের একটি নিম্ন আদালতের আদেশ বহাল রাখেন সুপ্রিম কোর্ট, যেখানে প্রকল্পটি পরিবেশগত যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়। কানাডা সবসময় এই প্রকল্পের পক্ষে সমর্থন দিলেও পরিবেশবাদী সংস্থা এবং আদিবাসী এর বিরুদ্ধে এক দশকের বেশি সময় ধরে লড়াই করে আসছে। প্রতিবেশীদের দাবি, টারস্ট্যান্ড নামে পরিচিত এই তেল সাধারণ অপরিশোধিত তেলের চেয়ে আরও ঘন আর অ্যাসিডযুক্ত এবং বেশি ক্ষতিকর। পরিবহনের সময় পাইপ জুড়ে তেল চুইয়ে পড়ায় ফলে তা পরিবেশের ক্ষতি করবে বলে দাবি করেন তারা। সূত্র A F P, B B C, New York Post post. বাগদাদে আত্মঘাতী জোড়া বোমা হামলায় নিহত বিশ। বাগদাদে বৃহস্পতিবার একটি উন্মুক্ত বাজারে দুটি আত্মঘাতী বোমা হামলায় অন্তত বিশ জন নিহত ও চল্লিশ জন আহত হয়েছেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মন্ত্রণালয় জানায়, প্রথম বোমা হামলাকারী বাজারে ভেতর দ্রুত ঢুকে নিজেকে অসুস্থ বলে দাবি করেন, যেন লোকজন তার কাছাকাছি জড়ো হয়। তারপরই তিনি বোমার বিস্ফোরণ ঘটান। লোকজন যখন প্রথম বোমায় আক্রান্তদের চারপাশে জড়ো হয়েছিল, তখন দ্বিতীয় বোমার বিস্ফোরণ ঘটান আরেক হামলাকারী। এদিকে বিবিসি হামলার নিহতের সংখ্যা তেরো বলে জানিয়েছে। এক সামরিক মুখপাত্রের বরাত দিয়ে বিবিসি জানায়, বাগদাদে বাব আল শারকির তাইয়ারান স্কোয়ারে একটি কাপড়ের বাজারে নিরাপত্তায় নিয়োজিত সদস্যরা হামলাকারীদের অনুসরণ করলে তারা বোমা দুটি বিস্ফোরণ ঘটায়। দু হাজার আঠারো সালের পরে এটি বাগদাদে প্রথম কোনো বড় ধরনের আত্মঘাতী হামলার ঘটনা। এ পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি, তবে ইসলামী স্টেটের সদস্যরা এই ধরনের অনেক ছোট ছোট হামলা চালিয়ে আসছে। দু হাজার সতেরো সালে ইরাক সরকার আইএসকে পরাজিত করার ঘোষণা দেয়, কিন্তু এর পরেও জঙ্গি সংগঠনটি নিষ্ক্রিয় সদস্যরা ইরাকের স্বল্প ঘনবসতিপূর্ণ এলাকায় তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফের চিঠির প্রশংসায় পঞ্চমুখ বাইডেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে জানার পর থেকে জো বাইডেনের বিষয়ে একটিও ভালো কথা বলেনি ডোনাল্ড ট্রাম্প। বৃদ্ধ মস্তিষ্ক বিকৃত অর্ধমৃত কি না বলেছেন তিনি এই ডেমোক্রেট নেতাকে। এমনকি বাইডেনের পরিবারের সদস্যদেরও আক্রমণ করতে ছাড়েননি ট্রাম্প। দীর্ঘদিনের রীতি মেনে নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠান থেকেও নিজেকে সরিয়ে রেখেছেন এই রিপাবলিকান নেতা। এ কারণে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রতীক হিসেবেও ভালো। অফিস ছাড়ার সময় উত্তরসূরির জন্য ট্রাম্প যে চিঠি রেখে গেছেন তাতে হয়তো অবাক হয়েছেন অনেকেই। এখন সবার আগ্রহের কেন্দ্র কি লেখা ছিল সেই চিঠিতে। দায়িত্ব গ্রহণের প্রথম দিন একগুচ্ছ নির্বাহী আদেশে সই করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময়ও তার কাছে প্রশ্ন ছিল, ট্রাম্প কি লিখেছেন চিঠিতে? ডেমোক্রেটের নেতার জবাব, প্রেসিডেন্ট ট্রাম্প খুবই উদার একটি চিঠি লিখেছেন, ব্যাস এতটুকু। চিঠি সম্পর্কে এর বেশি কিছু বলতে রাজি হননি বাইডেন। তার কথার কারণ এটা ব্যক্তিগত। যতক্ষণ তার ট্রাম্পের সঙ্গে কথা না বলছি ততক্ষণ এর বিষয়ে কোনো কথা বলবো না। তবে চিঠিটি উদাহরণ উদার ছিল। ট্রাম্পের এক জ্যেষ্ঠ সহযোগীও চিঠিটিকে ব্যক্তিগত নোট হিসেবে উল্লেখ করেছেন, যেখানে দেশ এবং নতুন প্রশাসনের সাফল্য কামনা করা হয়েছে। তার দেওয়া তথ্য মতে হোয়াইট হাউসে কাটানো শেষ রাতে ট্রাম্প যেসব গুরুত্বপূর্ণ কাজ করেছেন তার মধ্যে বাইডেনের জন্য চিঠিও রয়েছে। শুধু ট্রাম্পই নয়, উত্তরসূরিদের জন্য সৌজন্য চিঠি রেখে গেছেন সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। তাদের চিঠির বিষয়বস্তু এখনও জানা যায়নি। দু হাজার সতেরো সালের শুরুতে ডোনাল্ড ট্রাম্প যখন ওভাল অফিসের দায়িত্ব গ্রহণ করেন, সে সময় তার জন্য ডেস্কে সুবিশাল চিঠি রেখে গিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। জানা যায়, চিঠিটি পড়ে ট্রাম্প এতটাই আপ্লুত হয়েছিলেন যে তাৎক্ষণিক ওবামার কাছে ফোন করেন, কিন্তু বিমানে থাকার কারণে সেই কল রিসিভ করতে পারেনি ডেমোক্র্যাট নেতা। তবে ওবামার সহযোগী যখন হোয়াইট হাউসে উল্টো ফোন করেন, তখন জানানো হয় ট্রাম্প ওই চিঠির জন্য ওবামাকে ধন্যবাদ জানাতে চেয়েছিলেন এবং ওই খবরটি যেন পূর্বসূরির কাছে পৌঁছে দেওয়া হয়। অবশ্য পরে এর দুই নেতার মধ্যে কখনো সরাসরি কথা হয়নি। সূত্র সিএনএন। করোনার টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠানে আগুন। ভারতে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা করোনা ভাইরাস টিকা উৎপাদনকারী সিরাম ইনস্টিটিউটের ভবনে আগুন লেগেছে। বৃহস্পতিবার দেশটির পুনে শহরের মঞ্জুরি এলাকায় অবস্থিত ইনস্টিটিউটের টার্মিনাল এক গেটের কাছে একটি ভবনে আগুন লেগেছে। সেখানে ব্যাপক আকারে আগুন লেগেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএনআই। ভারতীয় দমকল বাহিনীর অন্তত দশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। ওই কারখানাতে ভারতের অনুমোদিত অন্যতম কোভিড ভ্যাকসিন কোভিশিল্ড তৈরি করা হয়েছে। তবে আগুন লেগেছে যে ভবনটিতে, সেখানেই টিকা তৈরির কাজ হচ্ছিল কিনা তা জানা যায়নি। সূত্র এবিপি আনন্দ। মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যে ক্ষুব্ধ ফিলিস্তিনিরা। মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের একটি মন্তব্যকে কেন্দ্র করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ফিলিস্তিনের বিভিন্ন রাজনৈতিক দল। অ্যান্টনি ব্লিনকেনের বলেছেন, তিনি পবিত্র আল কুদস বা জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানী মনে করেন। মঙ্গলবার সিনেটের এক শুনানিতে তাকে জিজ্ঞেস করা হয় তিনি জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানী মনে করে কিনা এবং ট্রাম্পের বিদায়ের পর জেরুজালেম শহরেই মার্কিন দূতাবাস রাখা হবে কিনা। জবাবে ব্লিনকেন দুইবার হ্যাঁ বলেন। দীর্ঘদিনের অনুসৃত নীতি উপেক্ষা করে ডোনাল্ড ট্রাম্প জেরুজালেম শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন এবং তেল আবিব থেকে মার্কিন দূতাবাস জেরুজালেম শহরে স্থানান্তর করেন। ট্রাম্পের বিদায়ের পর সেই ধারা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে নানান প্রশ্ন ছিল। সেই প্রশ্নের অবসান ঘটালেন ব্লিংকেন। তার এই ঘোষণার পর গাজাভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছেন, আন্তর্জাতিক যে সমস্ত আইন ও প্রস্তাবনার মাধ্যমে জেরুজালেম শহরকে ইসরায়েলের হাতে দখল হয়ে যাওয়া শহর হিসেবে উল্লেখ করা হয়েছে, ব্লিনকেনের মন্তব্য তার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। হামাসের মুখপাত্র হাজেম কাশেম বলেছেন, এটি সমস্ত আরব জাতির জন্য আরেকটি প্রকাশ্য অপমান। গাজাভিত্তিক ইসলামী জিহাদ আন্দোলন বলেছেন, যেসব দেশ বাইডেন প্রশাসনের কাছে নতুন কিছু প্রত্যাশা করছিল, এই বক্তব্যের মধ্য দিয়ে মার্কিন প্রশাসন তাদের মুখে থাপ্পড় মেরেছে। সংগঠনের মুখপাত্র দাউদ শিহাব বলেন, ব্লিনকেনের এই বক্তব্যের মধ্য দিয়ে আবার পরিষ্কার হলো যে তারা দখলদার ইসরায়েল সরকারকে সমর্থন করছে এবং তাদের নেতৃত্বে কোনো পরিবর্তন আসবে না। এও পরিষ্কার হলো যে ফিলিস্তিনিকে দীর্ঘ সংগ্রাম করতে হবে। এদিকে পশ্চিম তীরের আরেকটি রাজনৈতিক সংগঠন ফাতাহ আন্দোলন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা আবদুল্লাহ আবদুল্লাহ বলেছেন, এটি স্মরণ রাখা দরকার যে উনিশশো পঁচানব্বই সালে মার্কিন কংগ্রেস আল কুদস শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প কেবল সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন এবং তার উত্তরসূরি জো বাইডেন কংগ্রেসের সিদ্ধান্তকে উল্টে দিতে পারবেন না। আবদুল্লাহ আবদুল্লাহ পূর্ব বাইতুল মুকাদ্দাস শহরকে ফিলিস্তিনের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে সেখানে মার্কিন কনসুলেট অফিস খোলার আহ্বান জানান, যাতে আমেরিকার সাথে কূটনৈতিক তৎপরতা শুরু করা যায়। সূত্র পার্স টুডে। ভারতের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম মিসাইলের পরীক্ষা চালালো পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা মাঝারি পাল্লার একটি মিসাইল সফল পরীক্ষা চালিয়েছে। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য শাহিন তিন নামের ওই ব্যালিস্টিক মিসাইলের দুই হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার লক্ষ্য বস্তুতে আঘাত করতে সক্ষম। খবর আল জাজিরার। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, অস্ত্র সিস্টেমের বিভিন্ন নকশা এবং প্রযুক্তিগত প্যারামিটার গুলো পুনরায় বৈধকরণের লক্ষ্যে বুধবার এই পর্যবেক্ষণের পরীক্ষা চালানো হয়। তারা জানিয়েছে, মিসাইলের পয়েন্ট অব ইম্প্যাক্ট ছিল আরব সাগর। Pakistan Joint Chief of Staff কমিটির chairman lieutenant general Nadeem Zaki Manj এবং আরও শীর্ষ কর্মকর্তা এই পরীক্ষার সময় উপস্থিত ছিলেন বলে ওই বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে শাহিন তিনের মিসাইল পরীক্ষা চালানো হয়েছে, সেটি পারমাণবিক বোমা বহনে সক্ষম কিনা তা জানায়নি পাকিস্তানের সেনাবাহিনী। যদিও এর আগে তারা দাবি করেছিল যে এই মিসাইল পরমাণু বোমা বহনে সক্ষম। বিশ্বে যে আটটি দেশের হাতে পরমাণু বোমা রয়েছে, পাকিস্তান সেগুলোর একটি। পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রতিবেশী দেশ ও প্রতিদ্বন্দ্বী ভারতের কাছেও পরমাণু বোমা রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে দেশ দুটি স্বাধীন হওয়ার পর তিনটি পূর্ণমাত্রার যুদ্ধে জড়িয়েছে তারা। শাহিন তিন পাকিস্তানি দীর্ঘ পাল্লার মিসাইল ব্যবস্থা। এই মিসাইল ব্যবস্থা ভারতের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের পরমাণু পরিকল্পনার সাবেক প্রধান।